হে বলে রোজা রয়েছে, হে বলে কি রোজা রয়েছে? রোজা। হে আরেকজনের পুরুষের সাথে কথা বলে, সে অন্য মহিলার সাথে কথা বলতেছে। আমি নারী পুরুষ দুই জাতিকেই বলছি, আর আল্লাহ কিন্তু বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা ফরজ করছি তোমাদের জন্য, তোমরা তাকওয়াবান হওয়ার জন্য। আজকে মুখের ইবাদতও নাই, কানেরও নাই, চোখেরও নাই। আর কিছু যুবক তো হেডফোন লাগাই লাগাই যা করতেছে, আর কি আর কমু, রাত্র আর দিন কি। এই যুবক, আমারে তোমরা না বলছো দুইজনে হোক একজনে হোক, তোমাদের দাওয়াতে আজকে আমি আসছি, আমি অনেক জায়গায় যাইতে পারি না, আমি অসুস্থ থাকি। এই এখানে অনেক কৌশল আছে, আমি অসুস্থ থাকি এটাও সত্য, আমি অনেক জায়গায় যাই না এটাও সত্য। কথা বুঝতে হবে, মানতে কি কথা, আমি সব জায়গায় যাই না, সব জায়গায় সব কথা চলে না। আজকে আসি, আমি অল্প সময় যা বলার চেষ্টা করছি, আমার প্রভু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিত ইশারায় আমার মুখ থেকে যা আসছে আমি তা বলার চেষ্টা করেছি। আমরা কি ভালো হতে চাই বলেন? আমরা কি ঈমান বাঁচিয়ে চলতে চাই? আমরা কি তাকওয়া অর্জন করতে চাই? আমরা কি পরহেজগার হতে চাই? তাইলে আমরা রাসূল এবং আল্লাহ দুজনের আদর্শ মেনেই চলবো। রাজি আছেন তো? ইমাম সাহেবের সব আদেশ পালন করি আর না করি, ইমাম সাহেব তো ভুল সাজেশন দিতেও পারে, আমি আমার কথা বলছি, আপনাদের হুজুর ঠিক আছে, কথা বুঝতে হবে। কিন্তু আমি আমার আত্মসমালোচনা করি, আল্লাহ এবং রাসূল দুইজনের মেসেজের মধ্যে কোনো রং নাই। ইমাম সাহেব থাকতে পারে, কথা বুঝুন না, বক্তার বয়ানের মধ্যে ভেজাল থাকতে পারে, আল্লাহ এবং রাসূলের বয়ানের মধ্যে কোনো ভেজাল নাই। আছে? তাদের দুইজনের বয়ান কিন্তু ঠিক রাখতে হবে। আরেকটা বলি, সব বক্তার ওয়াজ শুনতে বসবেন না। যুবকদেরকে বলছি, আমাদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তোমরা এরকম করো। যুবকদেরকে বলছি, আমাদের সামনে তোমরা দাঁড়াও, তিন হাত জায়গা নয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলছে, এগুলি বলতে গেলে তো এখন আমার 3 দিন ঘুমে হবে না এই আজকের আলোচনায়। আমি শারীরিকভাবে ভাই বেশি ভালো থাকি না, তবু আলহামদুলিল্লাহ। আর আমি ঝুলপুট ওই ঝুটপুট কথা দিয়ে আলোচনা করতে আমি রাজি না। তুমি কোথায় পাইছ আজকে আল কোরআন কোথায়, আল হাদিস কোথায়? তুমি যে আহলে হাদিসের নামে আহলে খবিস নাম দিয়ে সমাজ, যুব সমাজ ধ্বংস করে দিতেছ। সঠিক হাদিস প্রচার করো, কথা বুঝুন না। আরেকজন বলতেছে ইজমা কিয়াসের দরকার নাই। ইজমা কিয়াস যদি না থাকতো আমার সামনে মাইক আসলো কি করে? ইজমা কিয়াস যদি না থাকতো তোমার হাতে, সবার হাতে আজকে অ্যান্ড্রয়েড মোবাইল কি করে? আজকে তুমি বক্তা, তুমি তো ভাইরাল হওয়ার জন্য এটা চালু দিয়ে এটা তুমি ইউটিউবের মধ্যে ছাড়ি দিতেছ, কি জন্য ছাড়তেছ? এটা কি বেদাত না?
এটা কোন গুনাহ? নবীজির যুগে তো এগুলি ছিল না, তুমি এগুলি আবিষ্কার করলা কেন? এগুলি বলতে গেলে গায়ে আগুন ধরে যায়, গাত্রদাহ বলা হয়। সম্মানিত সুধী, আজও বলছি, ইসলামের সঠিক পতাকার তলে থাকি। আমার নবীকে কোনোভাবে ইজ্জত নিয়ে ছিনিমিনি করে আমরা এই দেশে শান্তির আশা করা, এটা আমাদের হচ্ছে কি, ওই যে কি বলতেছি, আমাদের বোকা, বোকার স্বর্গে বাস করা। রসুলকে প্রেরণ করে আল্লাহ এই